আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে যারা ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে। দেখেন, বর্তমানে ম্যানুয়াল মেশিন নিয়ে যারা ব্যবসা করতেছেন তাদের জন্য দুঃখের সংবাদ হচ্ছে আপনারা খুবই কষ্টে আছেন, খুবই কষ্টে আছেন। এর কারণ হচ্ছে আমি কিভাবে জানলাম, কারণ অনেক ব্যবসায়ী বাইরেই ফোন দিছে আমাকে যে ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসা করতেছেন, অনেক কষ্ট হইতেছে, কিন্তু ব্যবসা ওই যেভাবে চাচ্ছে সেভাবে হচ্ছে না। সত্য কথা, আপনার এখন ম্যানুয়াল মেশিন নিয়ে যারা ব্যবসা করতেছেন আসলে খুবই কষ্টকর। সংসার চালানোর জন্য মেশিন নিয়ে ম্যানুয়াল মেশিনে ব্যবসা করাটা, লাভ করা খুবই কঠিন ব্যাপার। কারণ ম্যানুয়াল মেশিনে সামান্য কয়েকটা জুতা তৈরি করা যায়, আর এখন ওই জুতাগুলো আপনার ভালো পেস্টিংও ধরে না। যেভাবে আমরা দিচ্ছি আর অন্য অন্যরা দিচ্ছে এভাবে পারতেছে না, ম্যাক্সিমামই পারতেছে না। দুই একজনে তার নিজের কেরামতিতে কোনোভাবে টিকে আছে, কষ্ট করতেছে, তারা চেষ্টায় আছে অটো মেশিন কেনার জন্য। তো আপনারা যারা এই ধরনের সমস্যা আছেন, আমিও আপনাদের মতো এক সময় ছিলাম, এরকম সমস্যা ছিলাম। তবে ওখান থেকে কিভাবে কামব্যাক করতে হয় সেটা আমি জানি, আর চাই আপনারাও সেভাবে কামব্যাক করেন যদি ব্যবসা করার ইচ্ছা থাকে। না থাকলে তো আর কিছু করার নাই, যদি থাকে কিভাবে কামব্যাক করবেন সেই পরামর্শ আমি দিচ্ছি। আপনারা এখন যে বর্তমানে যে জুতাগুলো আমি তৈরি করতেছি সারা বাংলাদেশে চলতেছে, যে জুতা নিচ্ছে অলরেডি বিক্রি করে ভালোই প্রফিট হচ্ছে। আপনারা আমার কাছ থেকে এই জুতাগুলো অর্ডার দিয়ে তৈরি করে নেন, আগামী বিশ রমজানের ভিতরে তৈরি করে নিয়ে আপনারা মার্কেটে দেন, দেখবেন আপনাদের ভালো এখান থেকে একটা প্রফিট আসবে এবং আপনাদের ব্যবসা করার জন্য অনুপ্রেরণা অনেকটাই সাহস যোগাবে আপনারা এখানে ব্যবসাটা করার জন্য। আর যদি আপনারা জুতা বানায় বেচতেই না পারেন তাহলে কিন্তু আপনাদের এই সাহসটা আসবে না। আর যখন দেখবেন জুতা নিয়ে আপনি বিক্রি করতে পারতেছেন না, লাভ হইতেছে, তখন কিন্তু আপনাদের ব্যবসার প্রতি টান আসবে এবং ব্যবসাটা কিভাবে করবেন এরকম আপনাদের ভিতরে একটা সাহস আসবে।
তো মূল কথা এইটাই, যারা ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসা সমস্যা আছেন, আপনারা যে কাঁচামালটা আছে জুতাগুলো বিক্রি করেন, বিক্রি করে আপনি আর্টিফিশিয়াল যে জুতাগুলো আমি বানাইয়া যে আমার ইউটিউব চ্যানেলে দিচ্ছি, এই জুতাগুলো আপনারা মার্কেটে দেন নিয়ে, ঠিক আছে? আমি কিন্তু মানে আমার লাভের জন্য শুধু বলতেছি না, আপনার লাভের জন্য বলতেছি। আমার থেকে আপনার লাভ বেশি হবে, ঠিক আছে? কি রকমের? যেমন আপনি আমার কাছে জুতাটা নিয়ে আজকে মার্কেটে বিক্রি করে একদিক দিয়ে আপনি লাভবান হচ্ছেন, দ্বিতীয় দিকে আপনি ব্যবসা করার জন্য আপনি আপনার ভিতরে একটা অনু অতিরিক্ত সাহস যোগাচ্ছে, তৃতীয়ত আপনি এই জুতাটা নিজেই তৈরি করে পরবর্তীতে আপনি মার্কেটে দিতে পারবেন। আজীবন যে আমার কাছ থেকে নেবেন তার কিন্তু এরকম কোনো গ্যারান্টি নাই বা এরকম কোনো সিস্টেম। তো আপনাদের কে বলি, আপনারা ধৈর্য হারাইয়েন না, ধৈর্য রাখেন, শক্ত মনোবল রাখেন, আর আমার ভিডিওগুলো দেখেন কি কি জুতা আমি ইয়ে করি। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার চ্যানেল থেকে আপনারা সংগ্রহ করেন, করে আপনারা জুতাগুলো স্যাম্পল দেখে আপনারা অর্ডার করেন। বিশ রমজানের ভিতরে ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো, এরপরে আর দিতে পারবো না, অন্যান্য কাজ আছে, প্রস্তুতি আছে, আর কোনো মাল স্টক নাই, যেগুলো কাজ চলতেছে অর্ডারের কাজ চলতেছে। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। সালামু আলাইকুম।